এবারে মঞ্চে আসছেন mister Rasheq Rahman, sponsor মেঘনা ব্যাংক Limited. আমন্ত্রণ জানাচ্ছি তাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানের মাননীয় সভাপতি জনাব H N Ashiqur Rahman M P, chairman মেঘনা ব্যাংক লিমিটেড। আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি জনাব আবুল মাল মুহিত, মাননীয় অর্থমন্ত্রী বাংলাদেশ সরকার, এবং আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব জুনায়েদ আহমেদ পলক, মাননীয় আইসিটি প্রতিমন্ত্রী, এবং আমাদের সামনে আজকে উপস্থিত সকল সুধীবৃন্দ, অতিথিবৃন্দ, সকলের অনুমতি নিয়ে শুরু করছি। আমি আমার বক্তব্য খুব একটা বেশি দীর্ঘায়িত করব না। এক বছর আগে মাননীয় অর্থমন্ত্রী মহোদয় বাংলাদেশ ঢাকা প্রেস ক্লাবে একটি বক্তৃতা দিয়েছিলেন, যেখানে তিনি বলেছিলেন যে দুই হাজার উনিশ সালের ভিতরে বাংলাদেশের সকল জ্বালানির সমস্যা দূরীভূত হবে, এর সমাধান আমরা পাবো খুঁজে। সেই বক্তব্যে আমি যতটা অনুপ্রাণিত হয়েছিলাম, উজ্জীবিত হয়েছিলাম, আজ তার উপস্থিতিতে এই মহতী অনুষ্ঠানে একই রকম অনুপ্রেরণা এবং উজ্জীবন আমি খুঁজে পাই। এর কারণ ট্যাপ অ্যান্ড পে মেঘনা ব্যাংকের এই যে সন্ধি, বন্ধুত্ব, এই যে সম্বন্ধ, এটা শুধুমাত্র লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ অর্থ লেনদেন করবেন, কোথাও জমা রাখবেন, কিছু ক্রয় করবেন, এর মাঝে সীমাবদ্ধ নয়। হেলেন কেলার নামে একজন লেখিকা ছিলেন, একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট ছিলেন। তিনি অন্ধও ছিলেন, তিনি বধিরও ছিলেন, কিন্তু তার একটি বইয়ে তিনি বলেছিলেন যে fortunate is he who does not have the gift of sight, rather who has the gift of vision. অর্থাৎ তিনি সৌভাগ্যবান যিনি শুধুমাত্র চোখে দেখতে পারেন না, যিনি চোখ বন্ধ করেও দেখতে পারেন, স্বপ্ন দেখতে পারেন। আজকে মেঘনা ব্যাংক ট্যাপ অ্যান্ড পে এই প্রোডাক্ট, এটাকে প্রোডাক্ট বললে ছোট বলা হবে, এটা একটা অভিযাত্রা। এই অভিযাত্রা সত্যিকার অর্থে একটি দর্শন, একটি স্বপ্ন। একে আমি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে, আপনাদের সন্তান তুল্য, কারো ভাতৃতুল্য, চোখ বন্ধ করে দেখতে পারি সে সত্যিকার অর্থে আজ থেকে ছেচল্লিশ বছর আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেই স্বপ্ন নিয়ে বাংলাদেশ সৃজন ঘটিয়েছিলেন, সেই স্বপ্নের সাথে এর এক নিগূঢ় সম্পর্ক আছে। অর্থাৎ Bangabandhu Sheikh Mujibur Rahman believed in the culture of inclusion.
And he fought against the culture of exclusion. Similarly, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পরে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করার পরে আজ তার কন্যা জননেত্রী শেখ হাসিনা, our honorable Prime Minister, believes in the same thing. She believes in the culture of inclusion and she is fighting against the culture of exclusion. এই কথাটার মানে হচ্ছে বাংলাদেশের বর্তমান আর্থসামাজিক পরিস্থিতিতে এই হলো রূঢ় বাস্তবতা যে আমাদের সাড়ে সাত কোটি সতেরো কোটি মানুষের মাঝে মাত্র তিরিশ ভাগ মানুষ ব্যাংকিং সেবার আওতায়। অর্থাৎ আপনার স্বাধীন সার্বভৌম দেশ থাকবে, আপনার সমৃদ্ধশালী দেশ থাকবে, আপনার অগ্রসরমান একটি দেশ থাকবে, প্রবৃদ্ধি কর্মমুখরতায় ভরপুর আপনার জনপদ, কিন্তু সবার জন্য শিক্ষা থাকবে, সবার জন্য স্বাস্থ্য থাকবে, সবার জন্য বাসস্থান থাকবে, কিন্তু অর্থনৈতিক সেবা থাকবে না, এ তো হতে পারে না। আজ আমি মনে করি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এবং আমাদের মাননীয় অর্থমন্ত্রী মহোদয় যে নটি নতুন ব্যাংক দিয়েছেন, সেই ব্যাংকগুলির একটি অন্যতম মেঘনা ব্যাংক। এই যে সমস্ত বাংলাদেশের মানুষের দ্বার প্রান্তে ব্যাংকিং সেবা পৌঁছে দেওয়ার অভিযাত্রার সূচনা করল, তার জন্য হৃদয়ের অন্তঃস্থল থেকে আমি অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাতে চাই। আর আমি ভেরি লাকি ম্যান, ব্যবসা হোক, রাজনীতি হোক, সমাজকর্ম হোক, সমস্ত বাংলাদেশ আমার ঘুরে বেড়ানো হয় এবং প্রতিটা বক্তৃতায় আমি মনে মনে ভাবি যে একটা উক্তি আমি বলবো না, কারণ একই কথা বারবার বলা যায় না, but somehow it is so relevant, না বলে উপায় থাকে না। My father once took me to Washington D C in America when I was only fourteen years old. And as you know that they have eleven great museums which are known as Smithsonian museums. I was only fourteen, I had a can of Coke in my hand and I was holding my father's index finger. And I, when I was walking in the museum, সেখানে একটা ফটকে there was a writing and it said, "Imagination is more important than knowledge." And it was said by Albert Einstein. এই কথাটা আজ আমি এখানে বলছি এই কারণে, ব্যাংকিং আধুনিক সভ্যতার সুপরিচিত বন্ধু, একই সাথে তারবিহীন তরঙ্গ নির্ভর প্রযুক্তিও আমাদের পুরনো বন্ধু বটে। এই পুরনো বন্ধু বা প্রযুক্তি যাই বলুন, এর যে সম্মিলন, এর মাঝ দিয়ে আজ যে প্রোডাক্ট তৈরি হয়েছে, এখানে যদি আমরা কাজ শেষ করে দিই তাহলে মনে হয় সত্যিকার সার্থকতা আমরা খুঁজে পাবো না। তাই we must remember Imagination is more important than knowledge. প্রতিটি পদে পদে মেঘনা ব্যাংকের কর্তৃপক্ষ, কর্মকর্তা, কর্মচারী এবং এই দেশের রাজনীতি, সমাজ, প্রযুক্তির সাথে যারা যুক্ত আছেন তাদেরকে আমরা স্বাগত জানাই নতুন আইডিয়া, নতুন ধারণা আমাদের সাথে শেয়ার করার জন্য, সো that উত্তর উত্তর নতুন নতুন সেবার মধ্যে দিয়ে বাংলাদেশের প্রতি আমাদের যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতার জায়গায় আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারি এবং সত্যিকার অর্থে বাংলাদেশের উপকারে আসি। আর অনেকে বক্তৃতা দিয়েছেন, সবশেষে I have a personalized prayer. একটা মানুষ মোনাজাত করে, দোয়া করে, as a prayer. I believe যে কোনো অসপিশিয়াস ওকেশনে, যে কোনো বৃহৎ জিনিস লঞ্চ করার আগে একটা প্রেয়ার প্রয়োজন। এই অনুষ্ঠান কোরআন তেলাওয়াতের মধ্যে দিয়ে শুরু হয়েছে। I end my speech with that prayer. এই প্রেয়ারটা আমি ন্যাশনাল ডিফেন্স কলেজে বলেছিলাম, যেখানে প্রায় পাঁচশো generals were present from all over the world. The prayer goes like this: Thou shalt not lose courage, thou shalt not lose hope, and thou shalt not falter, because God is my guide, and he shall be the lantern on my feet so that I can go through the darkness and ride the chariot of champions, and that chariot shall definitely reach Mount Sinai. এই কথার মানে আমরা সাহস হারাবো না, শক্তি হারাবো না, আমরা ভেঙে পড়বো না নিশ্চয়ই। এবং মহান আল্লাহ তাআলা আমাদের জীবনে আলো হয়ে আসবেন অন্ধকারাচ্ছন্ন পথ পার হওয়ার জন্য, এবং জয়ের যে রথ আমাদের অপেক্ষমান আছে সেই জয়ের রথে আমরা চড়বো এবং নিশ্চয়ই সিনাই পর্বতে আমরা আসীন হব। আমি বিশ্বাস করি God shall be our lantern, and Bangladesh, বঙ্গবন্ধুর বাংলাদেশ, আপনার আমার আমাদের সকলের বাংলাদেশ, মেঘনা ব্যাংকের বাংলাদেশ, ট্যাপ অ্যান্ড পে বাংলাদেশ নিশ্চয়ই উন্নয়ন সমৃদ্ধির চূড়ায়। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।
ধন্যবাদ স্যার। এবারে মঞ্চে আমন্ত্রণ।